হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এর আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা এখান থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু নিচের দিকে চলে আসব। আসার পরে এখান থেকে আমরা অনলাইন শপ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো যে ফেভারিট প্রোডাক্ট, আমরা যে প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করব বা অর্ডার কনফার্ম করব সেই প্রোডাক্টটুকু আমি কিন্তু ফেভারিট করে রেখেছিলাম। তো এরকম আপনি খুঁজবেন, খোঁজার পর আপনি যদি না পেয়ে থাকেন তাহলে এক কাজ করবেন, প্রোডাক্টের টাইটেল দিয়ে আপনি এখানে সার্চ করে দিবেন। আমি এখানে একটু সার্চ করে দেখি যে এইভাবে আসে কিনা, আপনারা একটু ওয়েট করবেন। এখানে আমি দেখতেছি, একটু ওয়েট করবেন। আমি এখানে প্রোডাক্টের নাম লিখে সার্চ করে দিব। নাম লিখে সার্চ করে দেওয়ার পরে আমরা এখানে বিভিন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাব। তো আমার যেটা ফেভারিট করা ছিল আমি সেই প্রোডাক্টটির কাছে চলে যাব। এখান থেকে আমি এটাতে ক্লিক করে দিব এবং এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বিস্তারিত দেখুন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার ফেভারিট করা অলরেডি রয়েছে। তো এখানে আমরা কি করব, অর্ডার কনফার্ম করার জন্য উপরের দিকে দেখেন অর্ডার করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি পরিমাণটুকু দিতে পারবেন এবং এখানে দেখেন বিক্রয় মূল্য প্রতি আইটেম সাতশো টাকা। আপনি এখান থেকে যেই কয় টাকা আপনি বিক্রি করেছেন সেই কত টাকা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে প্রাইসটুকু বসিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন আমি চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম। এরপর এখান থেকে পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আবারও আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে প্রথমত গ্রাহকের নামটা আমরা এখানে লিখে দিব। আমি আমার নামটুকু আপনাদেরকে লিখে দিচ্ছি, কারণ যে পার্সেলটুকু আসবে এটা আমার নামে আসবে, কিন্তু অন্য কেউ নেবে আর কি। তো এখান থেকে আমরা কি করব, গ্রাহকের ঠিকানাটুকু আমরা এখানে লিখিয়ে দিব। আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, প্রথমত গ্রামের নামটুকু দিব। গ্রামের নামটুকু দেওয়ার পরে আমরা যে বাজার বা যে স্ট্যান্ড আপনার কাছে হবে, যেটা যেখানে গিয়ে আপনি প্রোডাক্টটুকু নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, সেই জায়গাটুকুর নাম আপনারা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এরপর আমাদের থানার নামটুকু দিয়ে দিব। এক কথায় নাম, এলাকার নাম দিবেন, এরপর ইউনিয়ন দিবেন, এরপর হচ্ছে থানা, এরপর জেলা। তো আমরা এখান থেকে দিয়ে দিব। আমি আমার এখান থেকে থানাটুকু দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে দিয়ে দেবো একটি বিষয় যে থানা মিঠাপুকুর আমরা এখানে দিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন থানা মিঠাপুকুর দিয়েছি। এরপর হচ্ছে জেলা রংপুর দিয়ে দিব, জেলা রংপুর দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে আর কিছু দিব না। এরপর আমরা এখান থেকে প্রথমত দেখেন গ্রাহকের জেলা নির্বাচন করুন, এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে গ্রাহকের যে জেলাটুকু রংপুর, আপনারা এখান থেকে রংপুর সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে রংপুর সিলেক্ট করে দিলাম। যার যেই গ্রাহকের জেলা স্থান সেই জেলা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনাকে দুইটি ফোন নাম্বার দিতে হবে। আমি এখান থেকে আমার দুইটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমরা ফোন নাম্বারটুকু দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে বিকল্প একটা ফোন নাম্বার দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে কী করব, পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা আমাদের এখানে নাম্বার হয়তো ভুল দেখাচ্ছে যে কন্ট্যাক্ট নম্বর এগারো সংখ্যার হতে হবে। আমরা এখান থেকে একটু ওয়েট করলে এটা চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নাম্বারটা হয়তো একটু ভুল হয়েছে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী ধাপে ক্লিক করে দিব। এরপরে দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এই অর্ডারে যে অগ্রিম ডেলিভারি চার্জটুকু একশো তিরিশ টাকা, এটা আপনি কিভাবে আপনি এখানে পেমেন্ট করবেন। আর আমাদের এখানে সেলফে কিন্তু আর অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলো ডেলিভারি চার্জ লাগে না, আপনি সরাসরি সেগুলো আপনি অর্ডার করতে পারবেন। তো আমরা এখান থেকে কী করব, বিকাশের মাধ্যমে যেহেতু অর্ডার কনফার্ম করব, বিকাশটুকুকে সিলেক্ট করে দিব। এখান থেকে আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটাতে ক্লিক করে দিব। কারো যদি ডেলিভারি চার্জের টাকা নগদে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে নগদের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে হবে। এই বিষয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, আপনি কিভাবে নগদের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন। ভিডিওটুকু দেখে আপনি ক্রয় করে ফেলে এখান থেকে আপনি কি করবেন, ভাউচারটুকু সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে অর্ডার কোনো অপশন ক্লিক করে দিলে আপনার অর্ডারটুকু হয়ে যাবে। তো আমরা এখান থেকে বিকাশটুকু সিলেক্ট করে দিব। দেওয়ার পরে নিচে দেখেন অর্ডার কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিব। এরপর হচ্ছে কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে, একটু ওয়েট করে দিবেন। এই যে দেখেন এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি আমার এখান থেকে বিকাশ নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। এরপর কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার এই বিকাশ নাম্বারে একটু ওটিপি চলে যাবে, ওটিপিটুকু আপনি এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন নিচের দিকে কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার বিকাশের যে পিন নাম্বারটুকু আছে সেটি দিয়ে কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। এখানে একটু ওয়েট করবেন, আপনি দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এখানে একটু ওয়েট করলে আপনি দেখতে পারবেন আপনার উপরে দেখেন আমাদের যে একশো তিরিশ টাকা পেমেন্ট কেটে নিয়েছে এবং আমাদের অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আপনি কি করবেন, হোমে যান, এটাতে ক্লিক করে দিবেন।
এখানে যাওয়ার পরে আবার আপনি কি করবেন, আমার অর্ডার এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে প্রোডাক্টটুকু আমরা যেটা অর্ডার করেছি সেটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। যখন এই প্রোডাক্টটি গৃহীত করবে তখন আমাদের এই প্রোডাক্টটি প্রতিক্রিয়াধীন এটাতে চলে আসবে। এরপর প্রোডাক্টটি যখন সম্পূর্ণ হবে তখন এই প্রোডাক্টটি সম্পূর্ণতে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি সম্পূর্ণ করেছি সবগুলো প্রোডাক্ট। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার কনফার্ম করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার কনফার্ম করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।